এই মুহূর্তে সবথেকে বড় ঘোষণা, এবার খেলা হবে দিবস উপলক্ষে ক্লাবগুলিকে অনুদান দেওয়ার সিদ্ধান্ত নিল nobanno। খেলা হবে দিবস পালনে রাজ্যের অনুদান ক্লাবগুলিতে কত টাকা করে পাবে জানালো nobanno। এবার খেলা হবে দিবস উপলক্ষে ক্লাবগুলিকে অনুদান দেওয়ার সিদ্ধান্ত নিল nobanno। খেলা হবে দিবস পালনের অনুদান ঘোষণা নবান্নের। কিছুদিন আগেই দুর্গাপুজোর জন্য ক্লাবগুলিকে অনুদান বাড়িয়েছে রাজ্য সরকার। এবার খেলা হবে দিবস উপলক্ষে ক্লাবগুলিকে অনুদান দেওয়ার সিদ্ধান্ত নিল nobanno। 16ই আগস্ট খেলা হবে দিবস পালন করে তৃণমূল সরকার। ওই দিনে রাজ্য জুড়ে ক্লাবের তরফে নানা রকম খেলার আয়োজন করা হয়। যে সমস্ত ক্লাব ওই দিন খেলার আয়োজন করেছে তাদের 15,000 টাকা করে দেবে রাজ্য সরকার। শুক্রবার এই মর্মের বিজ্ঞপ্তি জারি করেছে রাজ্য ক্রীড়া দপ্তর। এই ভিডিওটিতে আপনার এই টাকা কাদের দেওয়া হবে তা নির্দিষ্ট করে জানানো হবে। এই রকম আরও ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো বছরের প্রতিটি জেলায় খেলা দিবস পালনের জন্য বিশেষ পরিকল্পনা করছে রাজ্য, যার জন্য নেওয়া হচ্ছে নির্দিষ্ট কর্মসূচিও। nobanno সূত্রের খবর, রাজ্যের 345টি ব্লক, 119টি পৌরসভা, 6টি কর্পোরেশন এবং কর্মসূচি পালন করা হবে। কলকাতার পৌরসভার 144টি ওয়ার্ডেই পালিত হয় এই সরকারি কর্মসূচি। আর সমস্ত আয়োজক ক্লাবগুলিকে 15,000 টাকা করে অনুদান দেবে রাজ্য সরকার। সূত্র মারফত আরও জানা গেছে, যে সব ক্লাবে খেলা হবে দিবসের দিন ফুটবল সহ সব সাধারণ খেলা আয়োজন করতে পারবে। প্রতিটি জায়গায় অনুষ্ঠান বিধায়ক, জেলা পরিষদ সভাপতি, পঞ্চায়েতের সমিতির সভাপতি, এসডিও, বিডিও, থানার ওসি, স্থানীয় ক্রীড়া সংগঠন সহ এলাকার বিশিষ্টজনের আমন্ত্রণ জানানো হবে। 2021 সালে বিধানসভা নির্বাচনের প্রচারে খেলা হবে স্লোগানে তুমুল ভাইরাল হয়েছিল। রাজনৈতিক নেতা তো বটেই, 8 থেকে 80 সাধারণ মানুষের মুখেও কার্যত শোনা গিয়েছিল খেলা হবে। বিধানসভা নির্বাচনের জয়লাভের পরে 16ই আগস্ট খেলা হবে দিবসের পালন করতে শুরু করল রাজ্য সরকার। সেই মতেই স্বাধীনতা দিবসের পরের দিন আগামী 16ই আগস্ট রাজ্য জুড়ে এই দিবস পালিত হবে।